খেলা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকের ব্লগটা তোমাদেরকে সাথে করে নিয়ে শুরু করছি। আজকের দিনটা ছিল তোমার ২৫শে বৈশাখের দিন, আর সেই দিনের সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো দেখতেই পাচ্ছ, ছেলের জন্য পাঞ্জাবি বের করে নিয়েছি, আর আমি ছেলেকে পাঞ্জাবি পরিয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। যেহেতু ছেলেদের স্কুলে একটু ছোটোখাটো অনুষ্ঠান হয়, তো তার জন্য এবারের অনুষ্ঠানে ছেলে একটু নাম দিয়েছিল, মানে কবিতাই বলতে পারো। এর আগে বলতাম যে একটু বল বা কিছু, বলতে চাইতো না, তো ঠিক আছে চলো। তো এবার বললাম যে এবার বলবি, তো বললো হ্যাঁ বলবো, তো বলেছিল কবিতা। তো তারপরে এটা তো ছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি, তো তোমরা সবাই জানো জন্মদিন আর কি। তো এটা হচ্ছে ১৬৫তম জন্মদিন পালন হচ্ছে আর কি, জন্মদিন। তো যাই হোক, সেই ইয়েতেই আর কি ছেলে একটা মানে স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে, মানে প্রতি বছরই হয়, তো সেরকমভাবেই এবারও হচ্ছে। তো আমি চলে গেছি রীতিমতো সকালে কাজ ফাজ সেরে, তার আগে ছেলেকে বললাম পাঠিয়ে দিয়েছি। আর সেখানে গিয়ে দেখি দেখো রীতিমতো ছোট ছোট বাচ্চারা মানে তাদের অংশগ্রহণ করছে তারা, খুব সুন্দর লাগে এই সব দৃশ্য, মানে দেখলে দেখো মনটাই ভরে যায়, মনে হয় যে না ওখানেই বসে থাকি, বলো তাই না? তো সবারই ভালো লাগে এরকম ছোটো ছোটো বাচ্চারা তাদের মানে যে অঙ্গভঙ্গি করে তাদের যে সুন্দর একটা ফুটিয়ে তুলছে যে একটা, তো সেটাকেই মানে আমরা বড়রা দেখো অনেকেই কিন্তু মানে আমার লাস্ট পর্যন্ত এটাই মানে বিরক্ত বা কী বলবো আমি জানি না। তো ওইটুকুটুকু বাচ্চারা অনুষ্ঠান করছে, আর রীতিমতো দেখো গার্জেনরা বা যারা ছিল সামনে আর কি সবাই দাঁড়িয়ে আছে, কেউ উঠে পড়ছে, এরকম করছে। তো এটাও কিন্তু আমার ভালো লাগেনি। তো আমি যেহেতু গিয়ে পেছনেই বসেছিলাম, তো কোথায় তার সামনে বসার তো সবাই বসে রয়েছে, আর সাইড থেকে আমি যদি তোমাদের শেয়ার করি তো তোমরা মানে বুঝতে পারবে না, ভালো দেখাবে না আর কি। তো ওই জন্য দেখো কতটুকু বাচ্চা সে একটা অংশগ্রহণ করছে, কিন্তু বাকিরা দেখো গল্প করেই যাচ্ছে, বক বক করেই যাচ্ছে। এটা কিন্তু আমার ভালো লাগেনি। কেন, তোমাদেরও তো বাচ্চারা অনুষ্ঠান করে নাকি? তো তোমরাও একটু সাহায্য করো সবাইকে, সেটা করে না। তো দেখো যাই হোক, ওসব বাদই দাও। তো আমি এই বাচ্চাটার আগেও দেখলে দুটো তিনটে বাচ্চা নৃত্য পরিবেশন করলো, তাদের নৃত্যগুলো আমি তুলেছি, একটু শেয়ার করেছি তোমাদের সাথে। আর এটা তো আরও দেখে মনে হলো এ তো আরও ছোটো, মানে এটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তা আর কী করলাম, মানে এরকম, মানে আমি এতটাই ভালো লাগছে যে কি বলবো। দেখো কতটুকু বাচ্চা সে, মানে কত সুন্দর করে একটা নৃত্য পরিবেশন করছে। তো যাই হোক, তারপরে তো কারেন্ট চলে গেছিলো মাঝে আর কি। তো কারেন্ট চলে যাওয়ার কারণে কিছুটা সবাই মানে এই গরমে তো একটু অস্বস্তি হচ্ছে সবার, তো সবাই এদিক ওদিক উঠে চলে যাচ্ছে। তো তারপরে আবার বাচ্চাদের টিফিন দেওয়া হয়েছিল, একটা করে কেক আর চকলেট দেওয়া হয়েছিল। তো সেটা বাচ্চারা খেয়ে তারপরে আবার বাকি অনুষ্ঠান পরে হয়েছে। তো আমি আর থাকিনি, কারণ ছেলে বলল যে চলো বাড়ি চলো, তো ওখান থেকে চলে এলাম বাড়ি আর কি। তো অনেক সকালে এসেছে, তাও এসেছি তোমার 10টার দিকে বাড়ি ফিরেছি। আমি গেছিলাম 8টার দিকে, 2 ঘন্টা মতো বসে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দ্বার খোল লাগলো যে জল, তলে জলে কোন তলে লাগলো যে জল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
তো চলো, পুরো অনুষ্ঠানটা তো দেখাতে পারিনি শুরু থেকে শেষ পর্যন্ত, যেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম তোমরা সেটুকুই দেখো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো 2-3 দিন পর আমি দিচ্ছি ভিডিও, তো একটু অপেক্ষা করে থেকো সবাই, পাশে থেকো, সাথে থেকো। Thank you সবাইকে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।